হ্যালো বন্ধুরা, Geeta tarot Geeta tarot six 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 থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকুন, আমিও ভালো আছি। তো আজকে যে সাবজেক্টটা হবে, আপনার প্রিয় মানুষ, সে যে কেউ হতে পারে, আপনার স্বামী স্ত্রী হতে পারেন, আপনার ভালোবাসার মানুষ হতে পারে, আপনার রিলেটিভ হতে পারে, বা ধরুন আপনার যে কেউ যে কেউ হতে পারে, আপনার প্রিয় মানুষ, ভাই ভাই বোন হতে পারে। যদি তা কারো সম্পর্কে দেখেন তো সেই সম্পর্কটাকে কেমন চলবে আপনাদের বা কেমন আগামী দিনে যেতে চলেছে সেটাই আমি আজকে দেখব। দেখি বন্ধুরা, সবাই একটু ভিডিওগুলোকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন বন্ধুরা, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা তো আমার সোল ফ্যামিলি, হ্যাঁ, আমার ছোট্ট পরিবারটাকে বড় পরিবার করার আপনাদেরও একটু দায় রয়েছে আমি মনে করি। যদি আমার প্রতি ভালোবাসা থাকে তো আপনারা চেষ্টা করবেন আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, the hermit এসছে, the devil এসছে প্রথমেই কিন্তু এই কার্ড, তারপর এসছে the sun R eight of pentacles. ঠিক আছে, আর একটু দেখে নিই। Two of wands, the লাভার্সের card এসছে, জাস্টিস এসছে, এস অফ সোর্ডস এসছে। কার্ডের ভাইবস ভালোই এসছে। তো যেটা আপনার প্রিয় মানুষ, সে যে কেউ হতে পারে, যেখানে এখানে কিন্তু লাভার্সের কার্ডটা এসছে, সে যে কেউ ভালোবাসা মানুষ হতে পারে। তবে এখানে ডেভিল, এখানে না আপনার প্রিয় যেই হোক, বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ যেই হোক, তাকে কিন্তু কালা জাদু ব্ল্যাক ম্যাজিক করে আটকে রেখেছে। এটা কিন্তু একদম শিওর, হান্ড্রেড পারসেন্ট। এই এইটা যদি আসে, এই কার্ড, ডেভিল কার্ড, তো একদম নির্ঘাত এনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করে ওনাকে আটকে রাখা হয়েছে। উনি এখন হারমিট অবস্থায় রয়েছেন, স্ট্যাচু হয়ে গেছেন, একদম স্টাক হয়ে রয়েছেন, চিন্তা করছেন কি করবেন কিছু বুঝতে পারছেন না, কিন্তু ওনার দিন ঘুরছে, ঈশ্বরের গাইডেন্স রয়েছে, প্লাস উনি প্রচুর পরিশ্রম করছেন। হ্যাঁ, the sun card, সান কার্ডের উপরে তো কোনো কার্ড হয় না, সান কার্ড, ম্যাজিশিয়ান কার্ড খুব ভালো কার্ড। বন্ধুরা, আপনারা দেখতে দেখতে হয়তো এতদিনে আপনাদের অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, আপনারা বুঝতেই পারেন কার্ড দেখলে যে কি হতে পারে। তো the sun card, magician, justice, প্রত্যেকটা কার্ড কিন্তু খুব সুন্দর এসছে। তো ভালোবাসার মানুষ যেই হোক না কেন, আপনার কথা কিন্তু সে কোনোদিন ভুলতে পারবে না, জীবনেও আপনার কথা ভুলতে পারবে না, তার মনে আছে। কিন্তু উনি এখন এই মুহূর্তে কি করবে সিদ্ধান্ত ঠিক করে নিতে পারছেন না। উনি মানে নিজেরই জীবনের কোনো হয়তো সেরকমভাবে ওনার ক্ল্যারিটি নেই। তো উনি প্রচুর পরিশ্রম করছেন কিন্তু, আর এই পরিশ্রমটা কিন্তু ওনাকে করতে হবে এখন, প্রচুর পরিশ্রম। আর ঈশ্বর কিন্তু গাইডেন্স করছেন, ওনাকে গাইড করছেন যে এই ব্ল্যাক ম্যাজিক থেকে যাতে বেরোতে পারে। এই যে কালা জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক বা বশীকরণ করে আটকে রেখেছে ওনাকে, এটা থেকে বেরোনোর জন্য কিন্তু ইউনিভার্স কিন্তু গাইড করছেন। হুম, তো আর জাস্টিস, জাস্টিস দেখুন এসছে, তার মানে জাস্টিস আপনাদের হবেই। আর সান কার্ড মানে তো সব দিক দিয়ে আপনার ভালো দিন আসছে, আপনার ভালোবাসার মানুষ হয়তো ফিরবে, আপনার যেই হোক মনের মানুষ সে কিন্তু ফিরবে, বা আপনার কথা ভাবছে, কোনো দিন হয়তো ভুলতে পারবে না, যদি নাও ফেরে কোনো দিন হয়তো ভুলতে পারবে না আপনাকে, সেই পজিশানে কিন্তু উনি রয়েছেন। উনি কিন্তু খুব চিন্তা করছেন কি করবেন, আপনার কাছে আসবেন কি আসবেন না, সেটা নিয়ে কিন্তু খুব ভাবছেন। তো আরেকটু দেখে নেবো বন্ধুরা, আপনার প্রিয় মানুষের কথা তো বলছি, আপনার বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ যেই হোক না কেন। তো এবার দেখি আপনাদের দিকটাও তো দেখতে হবে। মন খারাপ করবেন না বন্ধুরা, the moon এসছে, মন খারাপ করবেন না, একদম চিন্তা করবেন না। আপনার যা আছে মোটামুটি যথেষ্ট আছে, ইস ইউনিভার্স আপনাকে আরও দেবে, আরও দিচ্ছে। আপনি একটুখানি চারিদিকটা ঠিক করে দেখুন, দেখে চলুন, দেখবেন আপনার ইউনিভার্স কিন্তু দিতে চাইছেন, কিন্তু আপনি খেয়াল করছেন না। আপনি সেই আগের কথা, পুরনো কথা মনে করে রেখে দিয়েছেন যে আমাকে কিভাবে আঘাত করেছে, আঘাত করেছে বলে সেটা মনে করে রেখে বসে থাকলে হবে না বন্ধু। আপনার ভালোবাসার মানুষ কিন্তু এগিয়ে যাচ্ছেন, উনি কিন্তু প্রচুর পরিশ্রম করছেন, উনি কিন্তু বসে নেই, উনি প্রচুর পরিশ্রম করছে, যার জন্য আজকে সান কার্ড এসছে, যার জন্য জাস্টিস এসছে, যার জন্য লাভার্সের কার্ড এসছে। তো উনি কিন্তু এমন একটা জায়গায় উনি পৌঁছাতে চাইছেন, ওনার স্বপ্ন পূরণ করবেন উনি, ঠিক আছে। উনি ওনার স্বপ্ন পূরণের দিকে এক লক্ষ্যে কাজ করে যাচ্ছেন।
তা আপনাদেরও উচিত যে আপনারাও ওনার মনে মনে রাখুন, মনে রাখতে কেউ বারণ করছে না। ভালোবাসার মানুষকে কোনো দিন জীবনে কেউ কোনো দিনই ভুলতে পারেনি, পারবেও না, ঠিক আছে? কিন্তু আপনারা স্টাক হয়ে থাকবেন না, আপনারাও ঠিক এগিয়ে যান, যেভাবে এগোলে আপনাদের মানে সুবিধা হবে সে এগিয়ে যান, মনে থাক না। এবারে যদি নতুন কেউ এসে যায় তার সাথে আপনি নতুন বন্ধু বান্ধব করতে পারেন, করে দেখুন সেই জায়গাটা আপনি ফুলফিল করুন, সময়টা কাটিয়ে দিন, তাহলে কী হবে অনেকটা আপনি ভুলে থাকবেন। একটু ঘুরতে যান, বাইরে একটু বেড়াতে যান, হ্যাঁ, আপনি দাঁড়িয়ে কোনো জায়গায় থাকবেন না। পেজ অফ কাপসের কার্ড এসছে, ভালো কার্ড, পেজ অফ কাপস খারাপ কার্ড নয়, তো এইভাবে থাকবেন না। দেখুন the magician, আপনি চাইলে কিন্তু বন্ধুরা আপনাদের কিন্তু অনেক মানে কি বলবো ক্ষমতা আছে, আপনারা কিন্তু অনেক কিছু করতে পারেন। আপনারা কেন বসে আছেন? আপনারা এগিয়ে যান। আপনারা কিন্তু এগিয়ে গেলে বা যে কোনো কাজে আপনি গেলে আপনারা সাকসেস হবেন, আপনাদের সেই কোয়ালিটি আছে। ম্যাজিশিয়ানের কার্ড মানে বুঝতে পারছেন? ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক হয়ে যাবে একদম জীবনটা, ম্যাজিকের মতো পাল্টে যাবে জীবনটা। আজকে যে জিনিসটা মন খারাপ করছেন, চিন্তা করছেন, কালকে দেখবেন যে এত ভালো দিন আসছে, এত ভালো সময় আসছে। আর যেখানে মানে ইউনিভার্স আপনাদের সহায় রয়েছেন, তখন সেখানে তো চিন্তা করার কোনো কারণই নেই। এই দেখুন আবার জাজমেন্টও চলে এসছে। আর কি বলবো বলুন, এত ভালো কার্ড আসছে, আপনাদের সময় ভীষণ ভালো আসছে বন্ধুরা। এগিয়ে চলুন, এগিয়ে চলুন, আর পিছনের দিকে তাকাবেন না, পিছনের কথা ভাববেন না। মনে আছে, হ্যাঁ মনে থাকে প্রত্যেকটা মানুষেরই, যে সে বন্ধু হোক, ভালোবাসার মানুষ হোক, বা ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হোক, কেউ কি ভুলে থাকতে পারে? কেউ ভুলে থাকতে পারে না বন্ধুরা, সবার মনে পড়ে, সবার ভিতরে কষ্ট যন্ত্রণা হয়, কিন্তু আপনি যার কথা ভাবছেন সে কিন্তু আপনার কথা ভাবছে, তাকে কিন্তু এইভাবে আটকে রাখা হয়েছে ব্ল্যাক ম্যাজিক করে, ব্ল্যাক ম্যাজিক করে, কালা জাদু করে তাকে কিন্তু আটকে রাখা হয়েছে। তার মনটা কিন্তু চাইছে আপনার, ভাবছে আপনার কথা, কিন্তু ব্রেনটাকে ডাইভার্ট করে দেয়। এই ব্ল্যাক ম্যাজিক করলে কি হয় জানেন, ব্রেনটাকে ঘুরিয়ে দেওয়া হয়, কিন্তু ওনার মন কাঁদছে আপনার জন্য, যে আপনার কাছে কবে আসতে পারবে বা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে, আদেও কি সেটা কোনোদিন সম্ভব হবে কি না, এইগুলো নিয়ে উনি কিন্তু ওনার ভিতরে এখন তোলপাড় হচ্ছে। উনি কিন্তু সেটা নিয়েই চিন্তা ভাবনা করছেন যে আমি কি করব। দেখুন উনি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তাই করে যাচ্ছেন, বুঝতে পারলেন তো? আপনারা, আমি বলবো ঠিক আছে, ওনার কাজ উনি করে, উনি তো কর্মে বসে নেই, ওনার কর্ম ঠিক করে যাচ্ছেন, উনি কিন্তু এগিয়ে যাচ্ছেন, উনি কিন্তু নিজের জায়গাটার, প্রফেশনের জায়গাটা কিন্তু ভালো ঠিক রেখেছেন। তাহলে আপনারা কেন চিন্তা করছেন বসে বসে? আপনারা চিন্তা করবেন না, আপনারাও এগিয়ে চলুন। তাহলে দেখবেন যে দিনের আপনারা, এই দেখুন বলতে বলতেই সব কাপসের কার্ড এসছে। আপনার জন্য উনি ওয়েট করছেন, আপনিও ওয়েট করছেন, দুজনেই। উনি কিন্তু কাপ নিয়ে রেডি আপনাকে দেবে। আমি জানি, আমি আপনাদের অনেক বছরের সম্পর্ক। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি সমস্ত রাশি এসে গেছে বন্ধুরা, আর নাম ধরে ধরে বলে কোনো লাভ নেই, সব রাশি চলে এসছে এখানে। আর আপনাদের আট বছর, ছ বছর, দু বছর, হ্যাঁ আমার যেটা আসছে আমি সেটা বলছি, ছ বছর, পাঁচ বছর, তিন বছর, আট বছর, এরকম আপনাদের রিলেশন। ছ বছর আছে, হ্যাঁ ছ বছর তো বললাম, ঠিক আছে, এরকম হয়তো আপনাদের রিলেশানটা। তো সেই রিলেশানটা যদি কোনোভাবে কেউ ব্ল্যাক ম্যাজিক করে, কালা জাদু করে আপনাদের থেকে সরিয়ে নিয়ে যায়, তো স্বাভাবিক কষ্ট পাওয়ারই কথা। কিন্তু সেই কষ্ট পেয়ে আপনারা আর স্টাক হয়ে থাকবেন না, অনেক দিন থেকেছেন, এবার আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। উনি কিন্তু এগিয়ে যাচ্ছেন, উনি কিন্তু বসে নেই। উনি যে মন খারাপ, আপনার কথা যে মনে পড়ে না তা নয়, আপনার কথা মনে পড়ছে, কিন্তু তার ভিতর দিয়ে কিন্তু উনি ঠিক নিজের কাজ নিজে করে যাচ্ছেন। উনি কিন্তু আপনাদের মতো চিন্তা ভাবনা করে কাঁদছেনও না আর বসেও নেই, স্টাক হয়ে নেই, উনি কিন্তু নিজের কাজ নিজে করে যাচ্ছেন। তো আপনাদেরও ম্যাজিশিয়ান কার্ড এসছে, আবার জাজমেন্ট এসছে। তো আপনাদেরও কিন্তু ঈশ্বর, ইউনিভার্স কিন্তু আপনাদের বলছে যে আপনাদের সেই ক্ষমতা আছে, আপনারাও এগিয়ে যান, আপনারা এগিয়ে যেতে পারবেন। ইউনিভার্সকে একটু ডাকুন, হ্যাঁ, কমেন্টে অন্তত আর কিছু না হোক thank you ইউনিভার্সটা লিখতে ভুলবেন না বন্ধুরা। এত সুন্দর একটা কা মানে ভিডিও হচ্ছে, কি বলবো, এর কি কার্ড আসছে মানে চিন্তা করার যাচ্ছে না। দেখুন কুইন অফ পেন্টিক্যালস, উনি কিন্তু আপনাকে খুব ভালো একটা রাজা বা রানী, যে কে আপনারা ফিমেল মেল আছেন তো রাজা বা রানীর চোখে দেখেন বা আপনাকে খুব শ্রদ্ধা করেন, আপনার বুদ্ধিমত্তাকেও উনি খুব প্রশংসা করেন যে আপনার ভিতরে অনেক কোয়ালিটি আছে, সেটা উনি কিন্তু বুঝে গেছেন। হ্যাঁ, বুঝে যাওয়াতে উনি কিন্তু আপনার জন্য ওই জন্যই অত মন খারাপ করছেন। কিন্তু যেহেতু ওই ব্ল্যাক ম্যাজিক করা রয়েছে বা ওনার হয়তো সংসার আছে, ফ্যামিলি রয়েছে, হ্যাঁ, যার জন্য কিন্তু উনি বেরিয়ে আসতে পারছেন না, কিছু করতে পারছেন না, কিন্তু চিন্তাটা রয়েছে, ভালোবাসাটাও কিন্তু রয়েছে। বুঝতে পারলেন?
উন্নতি করছে, খুব উন্নতি করছে উনি। উনি কিন্তু বসে নেই, দাঁড়িয়ে নেই, উনি কিন্তু কাজ করছেন, পরিশ্রম করছেন। হ্যাঁ, ভাবছেন নিশ্চয়ই। দেখুন আপনাদের কার্ডে এসছে, আপনাদের দেখুন টেন অফ পেন্টিকলস এসছে। প্রচুর অর্থ আসবে আপনাদের বন্ধুরা, আপনারা চারিদিক দিয়ে অর্থ ইনকাম করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আপনাদের কাছে আসছে। একটুখানি আপনারা দেখুন না, যদি কোনো কাজকর্ম আসে সে সুযোগটা ছাড়বেন না। এত ভালো কার্ড এসছে, কি বলবো, খুব সুন্দর। আপনাদের আগামী দিনগুলো খুব ভালো আসছে। হ্যাঁ, আর বন্ধুরা ভিডিওটা সব সময় বলবো একটা কথাই, যে ভিডিও ভালো লাগলে আপনারা কিন্তু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, কারণ নাহলে পরের ভিডিও তো দেখতে পাবেন না। আর পরের ভিডিও দেখতে গেলে সাবস্ক্রাইব করতে হবে। আর যদি পার্সোনাল রিডিং কেউ নিতে চান তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। ঠিক আছে, এ তো সবাই বলে, এ আর নতুন করে কিছু বলার নেই বন্ধুরা আপনাদেরকে। আপনারা অনেক পুরনো, অনেক বছর ধরে ট্যারোট রিডিং দেখছেন, আপনারা জানেন কি করতে হয় না করতে হয়, তো বলার কিছু নেই। আপনারা তো আমার পরিবারের মতো, আমার সুন্দর একটা ছোট্ট পরিবার তৈরি হয়েছে, তো আপনারা যদি আমার পাশে থাকেন আমার, তাহলে আমার এই পরিবারটা বড় হতে পারবে। হ্যাঁ, আমি এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসায়, আপনাদের স্নেহতে, সমস্ত কিছু। আপনাদের তো সত্যি কথা, আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে রিডিং না করলে তো আমারও ভালো লাগে না। এখন এমনই একটা হয়ে গেছে, রিডিং করতে না পারলে, আপনাদের কাছে ভিডিও পাঠাতে না পারলে ভালো লাগে না। হ্যাঁ, আপনি অনেক পরিশ্রম করেছেন হয়তো এত বছর ধরে, অনেক বছর ধরে, হয়তো ছ বছর, আট বছর, ন বছর ধরে ধরে আপনারা হয়তো প্রচুর পরিশ্রম করেছেন, সেইভাবে আপনারা সুফল পাননি, আপনারা হয়তো সেইভাবে আয় উন্নতি কিছু দেখতে পাননি, যার জন্য আপনারা খুব চিন্তিত। কিন্তু এখন আপনারা চারিদিক দিয়ে সুযোগ আসবে, সেই সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না। সুযোগটা বন্ধুরা ধরুন, দেখবেন আপনাদের খুব অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো সময় আসছে। হুম, তো বলো আর্কেঞ্জেল মাইকেল, আমার ভিউয়ার্সদের, আমার বন্ধুদের আর কিছু জানানোর আছে? ঠিকঠাক কার্ড দাও, ঠিকঠাক কার্ড দাও, আমাকে ঠিক করে কার্ড দাও, আমাকে বলো আর কি জানাবো আমার বন্ধুদের। আমার বন্ধুরা কিভাবে ভালো থাকবে, ওরা সুস্থ থাকবে, তুমি রক্ষা করবে ওদেরকে। আমাকে যেভাবে রক্ষা করেছো ওনাদেরকেও রক্ষা করো। আমার বন্ধুদের পার্টনারও ব্ল্যাক ম্যাজিকের শিকার, তাকেও রক্ষা করো। Michael, queen of swords.
বললামই তো, রাজা বা রানীর চোখে দেখে আপনাকে, দেখেছেন? ক্রাউন চক্র ওপেন, আপনাদের ক্রাউন চক্র ওপেন হচ্ছে, আপনারা কিন্তু প্রচুর বুদ্ধি আছে আপনাদের মধ্যে, কাজে লাগান। আপনাদের মধ্যে আপনার হার্ট চক্র ওপেন আছে, আপনাদের মধ্যে মায়া, ভালোবাসা, দয়া সমস্ত কিছু আছে, বুদ্ধিও আছে। তো আপনারা সেই বুদ্ধিটা কাজে লাগান, লাগিয়ে এগিয়ে যান। এইটুকুই আমার মাইকেল অ্যাঞ্জেল আমাকে এটাই বলছেন উনি, যে এগিয়ে যেতে বলতে, আপনারা এগিয়ে চলুন। খুব বুদ্ধি, বুদ্ধি আপনাদের আছে, আপনাদের মধ্যে ভালোবাসা আছে, মায়া মমতা সমস্ত কিছু রয়েছে, আপনারা পরিপূর্ণ। তাই আর ইউনিভার্সের মাইকেলের যেখানে আশীর্বাদ রয়েছে, যেখানে জাজমেন্ট এসছে, সেখানে আর কোনো কথা হয় না বন্ধুরা। আপনারা এগিয়ে যান, আপনারা একদম স্টাক হয়ে থাকবেন না। তাহলে আপনাদের সামনের দিন, আগামী দিনগুলো খুব ভালো আসবে। আপনারা একটা সুন্দর ফ্যামিলি নিয়ে আপনারা আনন্দে দিন কাটাতে পারবেন। এই পর্যন্তই আজকে ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা। যদি ভালো লাগে আবারও বলছি, তাহলে আপনাদের কাজটা আপনারা করবেন, আমার কাজ আমি করছি। টাটা।